আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আপনারা দেখছেন Kobiraj Jahangir Sha Chisty YouTube channel. আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো দারুচিনি। দারুচিনি আমরা সকলেই চিনি, তো এর গুণাগুণ আমরা অনেকেই জানি না। দারুচিনি খাবারও ব্যবহার করা হয় এবং ওষুধ হিসাবেও ব্যবহার করা যায়। আসুন আমরা দারুচিনির গুণাগুণ জেনে নিই। যেমন এটি কফ বন্ধ করে, ব্যথা বন্ধ করে, গলা ও কণ্ঠস্বর ক্লিয়ার করে, খাবারের রুচি আনে, তৃষ্ণা মিটায়, রক্তস্রাব বন্ধ করে, দাঁতের ব্যথা বন্ধ করে। আসুন আমরা জেনে নিই কি কি লক্ষণ দেখা গেলে আমরা দারুচিনি খাবো। বিশেষভাবে যাদের ঘন ঘন রক্তস্রাব হয় তারা দারুচিনি সেবন করতে পারে। যাদের সর্দি কাশি আছে তারাও সেবন করতে পারে। ক্যান্সারের রক্তক্ষরণ হলেও ক্ষুধা কম লাগে তারাও সেবন করতে পারে। মহিলারাও তাদের শারীরিক সমস্যার জন্য দারুচিনি সেবন করতে পারেন। দর্শক, দারুচিনি নিয়ে ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।